আসসালামু আলাইকুম। খাঁটি জিনিসের সত্যি মজাটাই অন্যরকম। আর সেই খাঁটি সরিষার তেল দিয়ে তৈরি হয় নিউ জ্যাকসন ভাইয়ের ঘটি গরম চিড়া ও চানাচুর। আর সেই খাঁটি তেল আপনি কোথায় কিনতে যাবেন? যদি খাঁটি সরিষার তেল আপনি কিনতে চান তাহলে আমার সঙ্গেই থাকুন, আপনাকে দেখানোর চেষ্টা করব। Let's go. আমি কিন্তু অলরেডি রাস্তায় বেরিয়ে পড়েছি। খাঁটি সরিষার তেলটা কোথায় পাওয়া যায় সেই লোকেশনটা আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন। ঠিক মহসিন মোড় থেকে নেমেই কেডিয়া মাঠের কর্নারে রুকাইয়া অয়েল মিল, এখানে ঘানি ভাঙানো সম্পূর্ণ ফ্রেশ তেল পাওয়া যায়। আর ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল সত্যি এর মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর সেই বিষয়টা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। প্রিয় বন্ধুরা, যদি আপনারা কেউ এই খাঁটি সরিষার তেল আপনারা ক্রয় করতে চান, অবশ্যই আমি বলবো আপনারা রুকাইয়া অয়েল মিলে চলে আসবেন। রুকাইয়া অয়েল মিল মহসিন মোড় থেকে হালকা বাম দিকে নেমে একটু সামনে এসেই কেডিয়া মাঠের ঠিক কর্নারে রুকাইয়া অয়েল মিল। দেখুন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণ ঘানি ভাঙানো তেল। আর এই বিষয়টা অনেক সময় প্রিয় বন্ধুরা আমাকে বলে থাকেন, ভাইয়া একটু খাঁটি সরিষার তেল কিনতে যাব, কোথায় পাওয়া যাবে? আর সেই বন্ধুদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তো যদি আপনারা খাঁটি সরিষার তেল আপনারা কেউ কিনতে চান এবং এই তেলগুলো আপনারা নিতে চান, তাহলে আমি বলবো আপনারা রুকাইয়া অয়েল মিলে চলে আসবেন। এখানে খাঁটি সরিষার তেল অবশ্যই কিনতে পাওয়া যায়। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ড্রামে ভরে রাখা হয়েছে। আর আমিও কিন্তু এই তেলটা ব্যবহার করি, নিউ জ্যাকসন ভাইয়ের ঘটি গরম চিড়া ও চানাচুর। আর এখানে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা যে কেউ চাইলেও আপনারা এই নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং দাম কত কী দেখি বিস্তারিত সব জানতে পারেন। আমি কিন্তু সবসময় এখান থেকেই এই তেল নিই। আমার তেলটা কিন্তু বোতলে ভরতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই তেলটা দিয়েই তৈরি হবে নিউ জ্যাকসন ভাইয়ের ঘটি গরম চিড়া ও চানাচুর। আসলে কি যে ঘটি গরম চিড়া ও চানাচুরের মধ্যে যদি একটা সরিষার তেলের যদি একটা ফ্লেভার না আসে, সেই ঘটি গরমটা কিন্তু ভালো লাগবে না, তার পরিমাণটাও একটু বেশি দিতে হয়। তা আমি সবসময় রুকাইয়া অয়েল মিল থেকেই খাঁটি সরিষার তেলটা নিয়ে নিউ জ্যাকসন ভাইয়ের ঘটি গরম চিড়া ও চানাচুরের মধ্যে সবসময় দিয়ে থাকি। আমি তেলটা নিয়ে বাসায় চলে আসলাম। আমি সব বোতলে এই তেলগুলো ভরতেছি, কারণ বিকালবেলায় ঘটি গরম চিড়া ও চানাচুর বিক্রি করতে হবে। আমার পিছনে দেখতে পারতেছেন আমার সেই ট্রলি গাড়িটা রয়েছে, আর আমি সেই তেলগুলো ডিব্বার ভিতরে ভরতেছি।
অবশ্যই আপনারা যে কেউ চাইলে রুকাইয়া অয়েল মিলে আসতে পারেন, এখানে খাঁটি সরিষার তেল পাওয়া যায়। আর খাঁটি সরিষার তেল দিয়ে কিন্তু আলু ভর্তাটা ও সেই স্বাদ, এই স্বাদ যে কী স্বাদ, এই স্বাদ নিতে হলে রুকাইয়া অয়েল মিলে আসতে হবে আর খাঁটি সরিষার তেল আপনাদের নিতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং যে কেউ চাইলে আপনারা চলে আসবেন রুকাইয়া অয়েল মিলে। সবাইকে ধন্যবাদ।